Hello everyone, Anakshi Dutta vlog ফ্যামিলির আরও একটি নতুন ভ্লগে তোমাদের সবাইকে স্বাগত। তো তোমরা সবাই কেমন আছো? নিশ্চয়ই খুব ভালো আছো, আর আমরাও কিন্তু খুবই ভালো আছি। তো চলো আজকে সকালবেলা থেকে একটা ভিডিও শুরু করছি, তো সবাই দেখতে থাকো সারাদিন কি কি করি। তো এই যে দেখো সকালবেলা উঠেই কিন্তু এক কাপ চা নিয়ে বসে পড়েছি, আর এখন আমি আমার কাজগুলো করব। তো কাজগুলো করে ব্রেকফাস্ট করতে যাওয়ার আগে ভাবলাম যে আমার বারান্দায় যে মানি প্ল্যান্ট গাছটা আছে সেটাতে একটু জল দিই। আসলে এখানে জানো তো জলটা দেওয়া একটু অসুবিধে হয়ে যায়, মানে একদম ঘরের মধ্যে তো, আর এখান দিয়ে জলটা দিলে আর টবটা এমনই একদম এরকম নিচু হয়ে থাকে, জলটা জানো তো একটু বেশি করে দিতে নিলেই পড়ে যায়। আর এখানে গাছটা এতটাই রোদ পায়, মানে মাঝে মাঝে একটু একটু করে জল দিতেই হয়, মানে রোজই দিতে হয়। তো যাই হোক, তারপরে এই যে ঘরে যে খালি জলের বোতলগুলো রাতে রাখা ছিল সেই খালি জলের বোতলগুলো বাইরে নিয়ে যাচ্ছি। আর তারপরে দেখো এখানে বাবা সকালবেলা এক গাদা ফল নিয়ে এসেছে, তো সেই ফলগুলোকে ডালির মধ্যে রাখবো। এখানে মৌসাম্মি এনেছে, এখানে কলা এনেছে, এখানে একটা বিটও এনেছে, তার সাথে শশা এনেছে, তার সাথে আম এনেছে। তো আম তো এখনও আমাদের এদিকে বেশ ভালোই পাওয়া যাচ্ছে, তো সব দিকেই ভালো পাওয়া যাচ্ছে মোটামুটি। আমের সিজন তো শেষ হতেই চললো, আর আমি এতটাই আম পাগল, আমের সিজন শেষ হয়ে গেলে মানে আমার সত্যি একটু মনটা খারাপই হয় যে মা আবার এক বছর আম পাবো না। তো যাই হোক, তারপরে এই যে ফলের ডালিটাকে সাজিয়ে নিলাম, একটা একটা করে সব কিছু রাখলাম। তো দেখো এতগুলোই ফল হয়ে গেছে, ফলের ডালিটাতে আর আটছে না, কলাটা একটা সাইড দিয়ে রেখে দিলাম। তারপরে এই প্লাস্টিক টাস্টিকগুলো এখন পরিষ্কার করে দেবো। তো চলো ব্রেকফাস্ট করি।
তো এই যে এখন সকালবেলায় যে ছাদে এসেছিলাম, তো ওই যে দেখো ওইদিকে সব বালিশ টালিশগুলো রোদে দিয়েছি, আর এগুলো সমস্ত কিছু ধোয়া হয়েছে। এগুলো হচ্ছে সেই আমি যে শিলিগুড়ি থেকে যে ব্যাগগুলো নিয়ে এসেছিলাম সেগুলোর মধ্যে তো কিছু কিছু ব্যাগ খালি করা হয়েছিল, আর কিছু কিছু ব্যাগ খালি করা হয়েছিল না। তো সেই ব্যাগগুলোকে আজকে বার করা হয়েছে, বার করে সমস্ত ওয়াশিং মেশিনে ধোয়া হলো। আর শীতের জিনিসও ছিল ওখানে প্রচুর, তো যেই শীতের জিনিসগুলো ছিল সেই শীতের জিনিসগুলো একদম ড্রাই ওয়াশে পাঠিয়ে দিলাম। আর এগুলো ওয়াশিং মেশিনে ধোয়ার মতো, তো এগুলো ওয়াশিং মেশিনে ধুলাম। এখানে অঙ্কুশ আর আমার দুজনেরই জামা কাপড় আছে, আর বালিশ ফালিশ যেগুলো ছিল ওগুলো সব রোদে দিলাম। আর যেগুলো বাসনপত্র আছে যেগুলো ধুতে হবে সেগুলো একদিকে রাখলাম, আর যেগুলো ধুতে হবে না সেগুলো আরেকটা ব্যাগের মধ্যে করে রাখলাম। তো হচ্ছিলই না জানো, মানে রোজই ভাবি আজকে করব কালকে করব, এই করে করে আর হয় না। তো আজকে সেগুলো সব কমপ্লিট করেছি, এর আগে একদিন করেছিলাম, তা আজকে পুরো একদম সব কমপ্লিট। তো চলো নিচে যাই। আর আজকে রোদ উঠেছে দেখো একবার, মানে রোদতে মানে একেবারে পাগল পাগল অবস্থা। দেখো আজকে রোদটা দেখো, বাপরে বাপ কি রোদ, প্রচণ্ড রোদ। চলো নিচে যাই।
তো এই যে এই ব্যাগগুলোর মধ্যে সমস্ত যেগুলো ধোয়া না ধোয়া এগুলো সমস্ত কিছু একসাথে করে এই ব্যাগগুলোর মধ্যে করা হলো। দিয়ে এই ব্যাগগুলো নিচের ঘরের একদম এই ওপরটাতে তুলে দিলাম, ব্রজেন কাকু তুলে দিল। এখনও দুটো ব্যাগ আছে, ওই দুটো বাড়িরই জিনিস আছে, ওগুলো আবার ওঠাতে হবে। আর এটা এই যে আমাদের মালের ঘর, তো তোমাদেরকে এগুলো কোনোদিনও দেখানো হয়নি, তো আজকে আসলাম জন্য তোমাদের সাথে শেয়ার করলাম।
আসলে এই কদিন সমস্ত জিনিসপত্রগুলো এই ঘরে রাখা ছিল। এটা আসলে আমাদের নিচের একটা ঘর, তো এখানে এই জিনিসপত্রই থাকে। তো এই জায়গাটাতে আমার ওই শিলিগুড়ির সমস্ত জিনিসপত্রগুলো রাখা ছিল, তো সেগুলো এনে এরকমভাবে প্যাকিং করে রাখা।
নিচে এইটাও পড়েছিল, সেই মনে আছে শিলিগুড়ি থেকে কিনেছিলাম, ওখানে ওই গাছের পাশটাতে রাখতাম, তো এটাও নিচেই ছিল। এই যে এটা ওপরে নিয়ে আসলাম। তো এই যে কিছুটা পরিষ্কার পরিচ্ছন্ন হলো, কিছুটা জিনিস তো নিচে রেখে আসলাম, আর কিছুটা জিনিস যেগুলো ধুতে হবে সেগুলো একটা ব্যাগের মধ্যে করে রাখলাম, সেগুলো সমস্ত মাসি আস্তে ধীরে ধুবে। আর এখন বিছানাটা গোছাবো, এমনি বিছানা তোলা হয়ে গেছে, কিন্তু বিছানা টিছানাগুলো ঝাড়বো, ওই টেবিলগুলো একটু মুছে তারপরে স্নানে যাব। আর ভীষণ গরম লাগছে, বাপরে বাপ, রোদটাও উঠেছে কিছু বাইরে। তো চলো এগুলো ফটাফট করে তারপরে স্নানে যাই, আর ভাল লাগছে না।
আর তারপরে দেখো স্নানেই যাচ্ছি, স্নানে যেতে গিয়ে দেখি পাউরুটি পাউরুটি বলে হাঁক দিচ্ছে। আমি বলছি পাউরুটি তো কোনোদিনও বিক্রি করতে আসে না। তারপরে দেখি এই কাকুটা এসছে পাউরুটি বিক্রি করতে। তো তোমরা যারা বালুরঘাটে থাকো তারা সবাই এই কাকুটাকে আশা করি চেনো, কারণ এই কাকুটা অনেক দিন থেকে খুরমা নিমকি এসব বিক্রি করে। তো আজকে আবার দেখছি পাউরুটি নিয়ে এসেছে। তো আসলে আমরা কিছু না কিছু নিই কাকুটার কাছ থেকে। তো আমি একদম ছোটোবেলা থেকে দেখছি কাকুটাকে। তো যাই হোক, তারপরে কাকুটার কাছ থেকে এই যে এই পাউরুটিটা নিলাম। তো এটা দিয়ে ডিম পাউরুটি খেতে খুব ভালো লাগবে, তো কালকে সকালে ব্রেকফাস্টে খাবো। আর তারপরে দেখো দেখি বাবা আবার পুকুর থেকে মাছ নিয়ে এসেছে। তো আমাদের পুকুর না, বাবারা গেছিলো একটু বাইরের দিকে, তো সেখানে কারো একজনের পুকুরে বাবাদেরকে এরকম মাছ দিয়েছে সবাইকে। তো বাবা নিয়ে এসেছে মাছ। তো এখানে এই যে মাসি মাছটাকে কাটতে বসেছে। হ্যাঁ, তো আমি তো মাছ টাছ কাটতে পারি না, তো মাসি কাটছে আর আমি দেখছি দাঁড়িয়ে দাঁড়িয়ে। তো ভাবলাম যে তোমাদেরকেও একটু দেখাই। একদম পুকুরের একদম টাটকা মাছ, মানে বাজার থেকে কিনে আনলেও হয়তো এতটা টাটকা হয় না, তবে আমাদের বালুরঘাটের এদিকে আমরা এরকম টাটকা মাছই খাই। বাইরের দিকে হয়তো একটু বরফের মাছ হয়, কিন্তু আমাদের এদিকে খুব ভালো টাটকা মাছটা পাওয়া যায়। মানে আমাদের বালুরঘাটে সত্যি কথা বলতে খাওয়ার জিনিস এতটাই ভালো পাওয়া যায়, মানে কি বলবো। তো যাই হোক, তারপরে এই মাছ কাটা টাটা দেখে স্নান টান করে চলে আসলাম, এসে পুজো টুজো দিয়ে নিলাম। আর তারপরে এই যে দেখো রান্নাঘরে এসেছি, রান্নাঘরে এসে ওই মাছটা যে মাসি কাটলো সেই মাছটা একটা ভেজে নিলাম। আর আজকে বাড়িতে রান্না হয়েছে আলু ফুলকপির ডালনা, তার সাথে ভাত, তার সাথে হয়েছে ছোলার ডাল। তো মা বললো যে তাহলে চল মাছ ভাজি সবার জন্য একটা করে। আমি বললাম ঠিক আছে মাছ ভাজো তাহলে সবার জন্য। তো ওই সবাই মিলে একটা একটা করে মাছ ভাজা খেলাম।
মিঠি, আমরা কোথায় এসেছি মিঠি? বলো পার্কে, বলো।
তো তারপরে দেখো বিকেলবেলা রেডি টেডি হয়ে গুড়গুড়িকে নিয়ে আমি, মৌলি, মামি, বিদ্যা আমরা সবাই মিলে এসেছি এই আমাদের বাড়ির সামনের এই পার্কটাতে। তো গুড়গুড়ি বিকেলবেলা মানে ঘুরতে যাওয়ার জন্য খুবই জেদ করছিল, তো সেই জন্য পার্কেই নিয়ে আসা হলো। আর এই যে দেখো মৌলিকে আর গুড়গুড়িকে এখানে টয় ট্রেনে বসানো হয়েছে, কারণ গুড়গুড়ি তো একা একা টয় ট্রেনে বসতে পারবে না, তো সেই জন্য মৌলি ওকে নিয়ে বসলো। আর এই পার্কটাতে যে কতদিন পরে আসলাম তার কোনো ঠিক ঠিকানা নেই, মানে বহু বছর পর এই পার্কটাতে আসলাম। আগে তো আসা হতো, কিন্তু এখন তো আসা হয় না অনেক দিন থেকে, প্রায় মনে হয় 5-6 বছর পর আজকে, 5-6 বছরেরও বেশি হবে। যাই হোক, এখন পুরোটাই অনেকটাই চেঞ্জ হয়ে গেছে। আগে এরকম টয় ট্রেন টয় ট্রেন কিছুই ছিল না, এই জায়গাগুলো একদম ফাঁকা ছিল, এই ছোটোখাটো রাইডস ছিল এখানটাতে। তো <clears throat> এখন অনেকটাই চেঞ্জ করে দিয়েছে। আর তারপরে দেখো গুড়গুড়ি ওই টয় ট্রেন থেকে এইটাতে উঠেছে। এটা কিন্তু অনেক পুরনো, এটাতে আমিও উঠেছি জানো, আমি যখন ছোট ছিলাম আমিও এটাতে উঠতাম। হ্যাঁ, আমি আবার মানে পার্কে এসে খুব একটা কিছুতে উঠতাম না, এইটাতে উঠতাম আর দোলনাতে উঠতাম। আর স্লিপে মানে খুব মানে ইয়ে করে মানে ভয়ে ভয়ে, আমি ছোটবেলা থেকে এইসব রাইডস ফাইডসে ভীষণ ভয় পাই, মানে এখনও ভয় পাই, মানে এখনও আমাকে যদি কেউ উঠতে বলে আমি উঠতে পারবো না, আমার খুবই ভয় লাগে। তো যাই হোক, ছোটবেলায় পার্কে এসে ওই করতাম, মানে ঘুরতাম শুধু, আর ওই এটা একটা দুটোতে উঠতাম দিয়ে বেরিয়ে যেতাম। আর এইখানে এই দুটোকে দেখো, এই দুটো এইটার ওপর উঠে দাঁড়িয়ে আছে, কিন্তু ওই ভেতরটাতে আর ঢুকতে পারছে না। আর আমাকে বলছে আমাদের একটা ছবি তোল, আমাদের একটা ছবি তোল। আমি বললাম যে ঠিক আছে দাঁড়া, একটু ছবিও তুলে নি, একটু ভিডিও করে নি তোদের। তো তারপরে এই যে এখান দিয়ে আমরা যাচ্ছি। তো তারপরে দেখো আমাদের গুড়গুড়ির কিন্তু সমস্ত রাইড সাইডে ওঠা হয়ে গেছে। আর এখন আমরা যাচ্ছি, আমাদের এখানে কতগুলো খরগোশ আছে, তো সেই খরগোশগুলোকে ঘাস খাওয়াতে। আর ও যে এত ভালোবাসে খরগোশগুলোকে, মানে কি বলবো, দেখো ওকে বলা হচ্ছে গুড়গুড়ি তুমি হাতটা বার করে ওদেরকে ঘাসটা খাওয়াও, কিছুতেই না। ও দেখো না, ও চুমু খেতে যাচ্ছে খরগোশগুলোকে, আর ওদের মানে গায়ে হাত দিয়ে দিচ্ছে। ও দেখো দেখো ওই দেখো হাত দেওয়ার চেষ্টা করছে, মানে কোনো ভয় বলে ওর মধ্যে কোনো জিনিসই নেই। মানে কি সুন্দর করে খরগোশগুলোকে ঘাস খাওয়াচ্ছে, মানে আমারই ভয় লাগছে, এমন এমনভাবে টেনে নিচ্ছে, ওর কোনো ভয় নেই। তো যাই হোক, তারপরে এই যে খরগোশদেরকে ঘাস টাস খাওয়ানো হলো, সে তো মেয়ে কিছুতেই এখান থেকে সরবে না, ও মানে খাইয়েই যাবে, আর খরগোশটা আর খাচ্ছেই না, ও চলে গেছে। আমরা বলছি খরগোশটা আর খাবে না বাবু, ওর পেট ভরে গেছে, কিন্তু ও খাওয়াবেই। তো যাই হোক, তারপরে আমরা এখান থেকে এখন বেরিয়ে যাব। আর পার্কে সমস্ত রাইডসে ওঠাই হয়ে গেছে গুড়গুড়ির। তো আবার দেখো না এই যে এইদিকে যাচ্ছে উনি, একা একাই উঠে যাচ্ছেন। তো এখানে নাকি একটা এলিফ্যান্ট আছে, সেই এলিফ্যান্টটা দেখতে যাবে। আর বিশ্বাস করবে না, পুরো পার্ক ও চেনে জানো তো। আমি ওকে প্রথমে টয় ট্রেনটাতে উঠিয়ে নিয়ে আমি বলছি যে মামি এবার কোন দিকে যাবো, আমার মামি বলছে যে তুই গুড়গুড়ির হাত ধরে থাক, গুড়গুড়ি ঠিক দেখবি ও ঠিক দিকে নিয়ে চলে যাবে। মানে পুরো পার্ক ও চিনে গেছে জানো। ওই দেখো এলিফ্যান্ট কোথায় আছে ও সেটাও জানে, মানে সেটাও আমাদেরকে চিনিয়ে চিনিয়ে নিয়ে আসতে পারলো। মানে এইটুকু মেয়ে, ওর ব্রেন যা শার্প, মানে কি বলবো সত্যি। আর এই যে দেখো এই বাচ্চাটা এলিফ্যান্টের সাথে খেলছে না, এই বুড়ি দুটো এলিফ্যান্টের সাথে খেলছে। তো যাই হোক, আমরা এখন হয়তো বেরিয়ে যাব পার্ক থেকে, বেরিয়ে হয়তো এখান থেকে একটু টোটো নিয়ে একটু ঘুরে টুরে হয়তো বাড়ি চলে যাব।
তো চলো, তো তারপরে দেখো এই যে পার্ক থেকে কিন্তু বাড়ি চলে এসেছি। আর বাড়িতে এসে এই যে চা বিস্কিট নিয়ে বসে পড়েছি। আর সন্ধেবেলা চা না খেলে মাথাটা একদম খারাপ হয়ে যায়, তাই না বলো? তোমাদের কার কার আমার মতো এরকম চায়ের নেশা আছে আমাকে বলো তো। মানে সন্ধে হলে চা না খেলে না মানে আমার একদম মনে হয় সব কিছু কেমন একটু ইনকমপ্লিট ইনকমপ্লিট এরকম মনে হয়। তো যাই হোক, চাটা খেয়ে একটু ফ্রেশ হয়ে নিলাম। ফ্রেশ হয়ে আবার এই যে দেখো মামা বাড়িতে এসেছি, কারণ গুড়গুড়িকে যখন পার্ক থেকে নিয়ে আসলাম তখন তো আর মামা বাড়িতে ঢুকিনি, তো তখন গুড়গুড়ি একটু কান্নাকাটি করছিল, তাই ভাবলাম যে যাই আবার একটু ঘুরে আসি। আর ওর সাথে মানে থাকলে না মনে হয় ওর সাথেই থাকি জানো তো। আর মৌলিও এসেছে, সবাই এসেছি, মাও এসেছে। আর দেখো দেখো ভাবটা দেখো, মুখটা দেখো খালি, কি বলবো। আর একা একা এত সুন্দর করে খেলে। আর এই যে এই ঘরটা মামা বাড়িতে রং হয়েছে, এটা বিদ্যার পড়ার ঘর, এটা আমার দিদাভাইয়ের ঘর ছিল। তো এই ঘরটা দেখো রং করা হয়েছে, আর এত সুন্দর হয়েছে রংটা, দারুণ লাগছে জানো তো রংটা। আর এই ঘরে এখনো খাট টাট কিছু ঢোকানো হয়নি, কারণ আরও কিছু কাজ বাকি আছে, তো সেগুলো হলে একবারে খাট টাট ঢোকাবে। তাই মানে ওই ঘরটা দেখে সবাই আমাদের মনে হচ্ছে কি বলতো বিয়ে বাড়ি বিয়ে বাড়ি একটা ব্যাপার হচ্ছে। তো যাই হোক, তারপরে এই যে বাড়িতে চলে এসেছি। বাড়িতে চলে এসে এই যে ডিনারও করতে বসে পড়েছি, কারণ অনেকটা রাত্রি হয়ে গেছে, প্রায় 10:30 11টা মতো বাজে। আর আজকে ডিনারে আজকে আছে মাসকালাইয়ের ডাল আর তার সাথে আলু সেদ্ধ। তো তোমাদের কার কার ভালো লাগে মাসকালাইয়ের ডাল আলু সেদ্ধ আমাকে অবশ্যই জানিও। আর আমি এখন ডিনারটা করে নিই। তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আমার ভিডিওগুলো দেখতে থেকো। দেখা হচ্ছে পরের আরেকটা ভ্লগে। Tata, bye.